হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি যে টপিকটি ডিসকাস করব সেটা হচ্ছে article. সেটা পল সায়েন্সের article না কিন্তু, এটা হচ্ছে ইংলিশ গ্রামারের article. তোমরা সবাই শুনেছো article সম্পর্কে, জানো। তো আমি আজকে যে কথাগুলি বলবো পারলে তোমরা খাতায় লিখে নাও বা ভিডিওটি দুই চারবার দেখে নাও, দেখবে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তো আর্টিকেলকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? ইনডেফিনিট article এবং definite article. Indefinite article হচ্ছে এ এবং অ্যান। এগুলি কখন বসে? ইনডেফিনিট article হচ্ছে কোনো অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝাবে, তখন এ অথবা অ্যান বসবে, অথবা কাউন্টেবল নাউন বোঝাবে যেগুলি গোনা যাবে বা সিঙ্গুলার হবে, ঠিক আছে? সেক্ষেত্রে এ এবং অ্যান বসবে। তাহলে থাকলো definite article the, T H E. তো এটা কখন বসবে? কোনো নির্দিষ্ট করে বোঝাবে, পার্টিকুলার, একদম ডেফিনিট, মানে সেই হবে, তখন হবে দ্য বসবে, ঠিক আছে? তো চলো এখন আমি প্রত্যেকটার ক্ষেত্রে একটা একটা করে বলে দেবো এ এবং এ এর ব্যবহার, অ্যান এর ব্যবহার এবং দ্য এর ব্যবহার, ঠিক আছে? চলো এখন আমি বলবো। তার আগে বলে নিই ভাওয়েল এবং কনসোনেন্ট সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। ভাওয়েল হচ্ছে A E I O U, vowel বা স্বরবর্ণ, এবং কনসোনেন্ট বা ব্যঞ্জনবর্ণ বাকি একুশটি। চলো এ এর ব্যবহার, এ কখন বসবে লিখে নেবে তোমরা পারলে, আর না হলে ভিডিওটি দুইবার দেখে নেবে, তিনবার দেখে নেবে, দেখবে যে একদম পরিষ্কার হয়ে যাবে জলের মতো। এ এর ব্যবহার সাধারণত কনসোনেন্ট দিয়ে শুরু শব্দের পূর্বে এ বসে, যেমন a boy, a cow, a dog, a cat, a man ইত্যাদি ইটসেট্রা, ঠিক আছে? এ বসবে, ব্যাস একটা রুলস হলো। নাম্বার টু, শুধু দুটো করে লেখাবো একটার ক্ষেত্রে, ঠিক আছে? নাম্বার টু, যদি কোনো শব্দ ভাওয়েল দিয়ে শুরু হয় এবং সেই শব্দের উচ্চারণ ওয়া বা ইউ করে শুরু হয়, সেই শব্দের পূর্বে এ বসে, যেমন ওয়া, ঠিক আছে, one eyed man, a one eyed man. এবার ইউ, যেমন a university, a uniform, a union, a European, সব ক্ষেত্রে কি ওয়া বা ইউ করে শুরু হচ্ছে, ক্ষেত্রে এই ক্ষেত্রে এ বসছে। ব্যাস, এর ব্যবহার কমপ্লিট, এর বাইরে কোনো প্রশ্ন হবে না।
একদম মাথায় গেঁথে নাও কথাগুলো, দেখবে আর্টিকেল জলের মতো পরিষ্কার হয়ে যাবে। চলো অ্যান এর ব্যবহার, এ এন অ্যান এর ব্যবহার সাধারণত ভাওয়েল দিয়ে শুরু শব্দের পূর্বে এ বসে, যেমন এ আউল, না sorry an owl, an ox, an আর কি বলবো ওল্ড ম্যান, অনেক আছে এরকম, তোমরা দেখে নেবে। তারপর আমি নেক্সট বলছি যদি দিয়ে, নাম্বার টু, মানে অ্যানের ক্ষেত্রে নাম্বার টু, যদি কোনো শব্দ কনসোনেন্ট দিয়ে শুরু হয় এবং সেই শব্দের উচ্চারণ ভাওয়েলের মতো হবে, ঠিক আছে, সেই ক্ষেত্রে অ্যান বসবে। যেমন example, an M L A, an M A, an honour, H O N O U R, an honours, an honest. ক্ষেত্রে দেখো ও মতো উচ্চারণ হচ্ছে কিনা, এম এল এ, এ এ প্রথমে এ উচ্চারণ হলো কিন্তু ক্ষেত্রে অ্যান বসছে। অনার্স ও দিয়ে হচ্ছে প্রথম কিন্তু অনার্স বা অনেস্ট ও উচ্চারণ হচ্ছে, এক্ষেত্রে কি বসবে? অ্যান বসলো। ব্যাস, ইনডেফিনিট আর্টিকেল কমপ্লিট হয়ে গেল। এবার ডেফিনিট আর্টিকেল মানে পার্টিকুলারভাবে বসবে। এবার কীরকম বসবে? দা এর ব্যবহার। চলো, দা কখন বসবে? যখন কোনো ব্যক্তিকে একদম নির্দিষ্ট করে বোঝাবে যে ওই ব্যক্তিটিই গেছিল বা ওই ব্যক্তিটিই কাজটি করেছিল। The man who did the work, মানুষটি যে কাজটি করেছিল, তখন দা বসবে। কিংবা বলে দিচ্ছি দা কখন বসে, পৃথিবীতে একটি মাত্র যদি বস্তু থাকে সেই ক্ষেত্রে দা বসবে, যেমন the moon, the sun, the earth. এরপর কোনো আবার the Gita, the Bible, the Quran, এক্ষেত্রেও দা বসবে। নদীর নামের পূর্বে দা বসে, জাহাজের নামের পূর্বে দা বসে, খবরের কাগজের নামের পূর্বে দা বসে, ইত্যাদি ক্ষেত্রে দা বসে, কিন্তু একদম নির্দিষ্ট করে বোঝাবে, পার্টিকুলার, ডেফিনিট, তখনই দা বসবে। ব্যাস, আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। খাতায় যে কথাগুলো বললাম পারলে একটু লিখে নেবে। আর যদি ভালো লাগে ভিডিওটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে মন চাইলে। আর যদি কোনো সাবজেক্ট তোমরা কোনো টপিক চাও, voice change, narration change, joining, degree, tense, আমি এর থেকে অনেক ভালো ভিডিও আনবো, তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে আমাকে। খুব তাড়াতাড়ি আমি একদম পরিষ্কার করে বুঝিয়ে দেবো, বোর্ডের দেখিয়ে দেবো একদম। Thank you সবাইকে, ভালো থাকবে। Thank you.